যাদের চার তারিখে হিসাব বিজ্ঞান প্রথম পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, Razu Academy যে পেইড সাজেশন রয়েছে সেটা লাইভ ক্লাস হচ্ছে এখানে। তো এখানে আমরা খ বিভাগের তেইশটা প্রশ্ন এখানে দিয়ে দিব। সো এই তেইশটা থেকে তোমরা কিন্তু পরীক্ষায় মিনিমাম পাঁচ থেকে আটটা প্রশ্ন কিন্তু অনায়াসে কমন পাবে, ঠিক আছে। আর আমাদের যে সুপার এ প্লাস সাজেশন রয়েছে, এটা হচ্ছে শুধু super A plus suggestion. A plus সাজেশনে খ বিভাগে রয়েছে টোটালি বত্রিশটা প্রশ্ন, যেটা কিন্তু অনেক বেশি, ঠিক আছে। আর শুধু পাশ করার যে সাজেশনটা রয়েছে এখানে খ বিভাগে রয়েছে মাত্র সতেরোটা কোশ্চেন। সো এখান থেকে আমরা কিন্তু মিলে যেহেতু লাইভ ক্লাস বাড়িয়ে কম বেশি করে তেইশটা প্রশ্ন দিচ্ছি। সো চলো আমরা প্রথম প্রশ্ন যে প্রশ্নটি রয়েছে তেইশ নাম্বার প্রশ্ন থেকে শুরু করতেছি। আর কে কোথায় থেকে আমাদের লাইভটা দেখছো অবশ্যই একটু তোমরা কমেন্ট করে দাও, কে কোথায় থেকে লাইভটা দেখতে পাচ্ছ কমেন্ট করবে। আর আরেকটি বিষয় তোমাদেরকে একদম ক্লিয়ার করে দেই, হিসাব বিজ্ঞান যে সাবজেক্টটা রয়েছে এই সাবজেক্টটা কিন্তু সরাসরি প্রশ্ন কমন আসে না, ঠিক আছে। তাই এখান থেকে বিবিএস গ্রুপ সরাসরি কিন্তু কমন আসবে না। তোমরা যারা ফার্স্ট টাইম দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে একদম ক্লিয়ার করে দেই। সো এই হিসাব বিজ্ঞান সাবজেক্টটা কিন্তু মানে সরাসরি কোনো প্রশ্ন কমন আসে না। আমি জাস্ট একটা প্রশ্ন নিয়ে তোমাদেরকে দেখাই এখানে লাইভে। সো এখানে যে প্রশ্নগুলো একটু যদি খেয়াল করো, তো এখানে কিন্তু খ বিভাগের দুই তিন চার পাঁচ ছয় এগুলো কিন্তু দুই থেকে পাঁচ পর্যন্ত অঙ্ক ছাড়া কোশ্চেন থাকে, এবং এই ছয় নাম্বার সাত নাম্বার প্রশ্ন অঙ্ক ছাড়া থাকে, আট নাম্বার প্রশ্নটা অঙ্ক, নয় নাম্বার প্রশ্নটা অঙ্ক ছাড়া থাকে। এখানে মোটামুটি অঙ্ক ছাড়া কোশ্চেনগুলো বেশি থাকে। সো যার কারণে এখানে কমন পড়ার সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি। তো তোমরা কোথা থেকে আমাদের লাইভটা দেখছো অবশ্যই লাইভটা তোমরা তোমাদের ফেসবুকের বন্ধুদের শেয়ার করে দাও, বা এখানে কমেন্টে একজন করে তোমাদের বন্ধুকে মেনশন করে দাও কাদের হিসাব বিজ্ঞান পরীক্ষাটি রয়েছে, তাহলে তারাও যেন লাইভটা দেখতে পারে এবং শেয়ার করে দিবা। তাহলে চলো আমরা দেখে নিচ্ছি। প্রথমে যে কোশ্চেন কোশ্চেনটি সিলেক্ট করেছি তেইশ নম্বর যে কোশ্চেন হিসেবে আমি দিয়েছি, সো খুবই ইম্পর্টেন্ট, এগুলো তোমরা কিন্তু রিভিশন দিবে, ঠিক আছে। তাহলে কিন্তু এখান থেকে ফুল কমন পাবা আশা করা যায়। ওকে, তাহলে তেইশ নম্বর যে প্রশ্নটা সিলেক্ট করেছি সেটা হচ্ছে একুশ সালের প্রশ্ন। আমরা একটু চলে যাচ্ছি পিডিএফটাতে, এখান থেকে খ বিভাগ খ বিভাগ, এখান থেকে মেন কোশ্চেনটা আমরা এই করে দিচ্ছি, ব্যাগে আসতেছি। উনিশ সালের পাঁচ নাম্বার, একুশ সালের পাঁচ নাম্বার প্রশ্ন। সো তোমরা যারা হিসাব বিজ্ঞানের সাজেশন নিবে, তো এখান থেকে কিন্তু হিসাব বিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ব্যবস্থাপনা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, মার্কেটিং প্রথম দ্বিতীয়, ফিন্যান্স ব্যাংকিং প্রথম দ্বিতীয় এবং অর্থনীতি প্রথম দ্বিতীয় কিন্তু রাজু একাডেমির কাছে তোমরা কিন্তু সাজেশন কিন্তু নিতে পারবে। সাজেশন দেবে। তো আমরা সেখান থেকে কিন্তু এখান থেকে আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্রে চলে যাচ্ছি, সাজেশন উত্তরে একুশ সালের ফোল্ডারে চলে যাব। এখান থেকে পাঁচ নাম্বার প্রশ্ন সিলেক্ট করে দিব। দেখো পাঁচ নাম্বার প্রশ্নটি,
ভালো আছো তুমি দাদা?
দেখো একুশ সালে যে পাঁচ নম্বর প্রশ্নটি রয়েছে এইটা কিন্তু পনেরো সালে তিনও এসেছিল, একুশের পাঁচ এসেছিল।
এই তো দাদা ভালো আছি। কি অবস্থা তোমাদের?
তো এখানে আমাদের আনিকা চট্টগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত রয়েছে।
না আজলাম না।
আনিকা, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম থেকে যুক্ত হওয়ার জন্য।
না।
ইনি তার মুন এবং তারিনকে লিঙ্ক করেছে তার বন্ধুকে দেখার জন্য। ঠাকুরগাঁ থেকে সজীব আমাদের সাথে যুক্ত রয়েছে।
এত দাদা কিছু না।
অবশ্যই সজীব, তুমি তোমার কোনো বন্ধুকে যার হিসাব বিজ্ঞান সাবজেক্টটি রয়েছে একটা মেনশন করে দাও যেন আমাদের লাইভ ক্লাসে আসতে পারে, কারণ আমাদের এই সাজেশনগুলো উত্তর সহকারে দেওয়া হয়, আর কোথাও কিন্তু এরকম উত্তর সহকারে লাইভে কিন্তু মানে অনলাইনে সাজেশন দেওয়া হয় না।
এত দাদা কথা বলা না। ঘরে
আমরা একদম লাইভ ক্লাসটা নিয়ে তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। তো এখানে যে পাঁচ নম্বর প্রশ্নটি এসেছে দেখো একটু খেয়াল করবা।
না।
তো এগুলো কিন্তু অঙ্ক ছাড়া আসে, যে পাঁচ নম্বরে যে প্রশ্নগুলো ছিল গত বছরে, যে পাঁচ নম্বর প্রশ্নটি রয়েছে দেখো, আর্থিক বিবরণী প্রকৃতি পরিধি আলোচনা করো বা বিশ্লেষণের উদ্দেশ্য সমূহ আলোচনা করো, এমনও কিন্তু বলতে পারে, ঠিক আছে। সো তোমরা এখান থেকে উত্তরপত্রটা দেখে নাও, তাহলে এখান থেকে কিন্তু পেয়ে যাবা।
হুম,
আর আমি আরেকটা বিষয় যেটা বলতেছিলাম যে হিসাব বিজ্ঞান কিন্তু সরাসরি কমন আসবে না, জাস্ট তোমাদেরকে অঙ্কের নিয়মগুলো আয়ত্ত করতে হবে, ঠিক আছে। সো সজীব বলেছেন স্যার এই সাবজেক্ট আমি একা, ওকে। তো মনে রাখবে তোমাদের কিন্তু এই সাবজেক্টটার অঙ্কগুলো কিন্তু সরাসরি কমন পাবে না, তাই নিয়ম আয়ত্ত করতে হবে।
না না না।
তো আমরা চলে যাচ্ছি বাইশ নম্বর প্রশ্নে চলে যাচ্ছি একুশের পর প্রশ্ন নম্বর বাইশ।
ভালো।
আমি দ্রুত শেষ করব। বাইশ নম্বর প্রশ্নটি হচ্ছে আহ দুই হাজার সতেরো সালের সাত নম্বর প্রশ্ন।
দেরি আছে।
দুই হাজার সতেরো সালে আমরা চলে যাব,
হ্যাঁ, এটা দেরি আছে, মেলা দেরি আছে।
দুই হাজার উনিশ একুশ দুই হাজার সতেরো, আমরা সতেরো সালের সাত নম্বর প্রশ্ন ওপেন করে নিব, সাত খ বিভাগ এবং সাত।
এটা মেলা দেরি আছে। না। না।
দেখো সবাই একদম সাজানো গোছানো পাবা। তিহা মণিকে আনিকা লিঙ্ক করেছে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সো একটু দেখো, আর এবার এই যে প্রশ্নটি রয়েছে দেখো, প্রশ্নটি হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণী তোমাদের নিয়ে কিন্তু প্রশ্নটা এসেছে, মালিকানা সত্ত্ব নিয়ে, ঠিক আছে। আর এই মালিকানা সত্ত্বের থেকে আহ একটা কিন্তু কোশ্চেন এবার আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। কারণ দু হাজার বাইশ সালে মালিকানা সত্ত্ব থেকে প্রশ্ন আসে নাই, যার কারণে এই মালিকানা সত্ত্ব থেকে এই নিয়মের যে প্রশ্নগুলো রয়েছে তোমরা একটু দেখে নিবা, মালিকানা সত্ত্বর যে ম্যাথগুলো রয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
ওনার ইকুয়ালিটি স্টেটমেন্ট, অনেকে যারা মানে এই বিষয়গুলো অঙ্কের জাস্ট নিয়মটা নিয়মটা আয়ত্ত করবা, ঠিক আছে। আমি জাস্ট উল্লেখ করে দিচ্ছি, তোমার নামটা লিখে নিবা, ঠিক আছে। ওনার ইকুইটি স্টেটমেন্টের যে অঙ্কগুলো রয়েছে, এই যে অঙ্কটা, এমন সলিউশনগুলো আমি বলে দিয়েছি, তোমরা এভাবে কিন্তু অঙ্কগুলো করবে, ঠিক আছে। জাস্ট নিয়মটা আয়ত্ত করো, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে বাইশ নম্বর প্রশ্ন আমাদের সাজেশন থেকে, জাস্ট নিয়মটা আয়ত্ত করবা।
তারপর আমরা চলে যাচ্ছি আমাদের সাজেশন। আমি জাস্ট নিয়মগুলো বলবো, তোমরা জাস্ট আয়ত্ত করে যাবা। এবার একুশ নম্বর প্রশ্নটি হচ্ছে দু হাজার একুশ সালের তিন নম্বর প্রশ্ন। তো দু হাজার একুশ মানে আমি আবার মনে করে দেই, হিসাব বিজ্ঞান কিন্তু সরাসরি কমন আসবে না, ঠিক আছে? অঙ্কগুলো তোমাদের নিয়ম আয়ত্ত করতে হবে। জাস্ট আমি এই কারণে নিয়মটার কথা বারবার বলতেছি। আর যেগুলো মানে ভাষার দিয়ে যেগুলো রয়েছে এগুলো তোমরা কিন্তু ইজিলি পারবে, ঠিক আছে? যেমন এই প্রশ্নটি হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী কি, আর্থিক অবস্থার বিবরণীর সংজ্ঞা দাও। সো এই প্রশ্নটি দু হাজার একুশ সালে তিন নম্বর হিসাবে এসেছিল। খুবই সহজ একটা কোশ্চেন, তোমরা জাস্ট এক দুইবার পড়ে বিবরণী কেন প্রস্তুত করা আমি এটা উল্লেখ করে দিয়েছি। জাস্ট তোমরা নিয়মটা দেখে নিবা, দুই এক রিডিং বললে তোমরা যেন নিজের মতো করে বানিয়ে লিখতে পারো, ঠিক আছে?
আমাদের সাজেশন উত্তরপত্র সহ রেডি আছে।
যেটা কিন্তু তোমাদের জন্য খুবই স্পেশাল হবে, ঠিক আছে? জাস্ট নিয়মগুলো আয়ত্ত করবা। এরপরে প্রশ্ন চলে যাচ্ছি প্রশ্ন নাম্বার বিশ, আঠারো সালের পাঁচ নম্বর প্রশ্ন।
আমাদের সাজেশন নিতে হলে তোমাকে সর্বপ্রথম কোন সাবজেক্টটা নেবে সেই সাবজেক্টটা আমাদেরকে পড়তে হবে।
তাহলে আমরা আঠারো সালের পাঁচ নম্বর প্রশ্ন চলে যাচ্ছি এখান থেকে,
তারপরে আমরা তোমাকে নাম্বার দিব, তোমরা আমাদের নাম্বারে টাকা সেন্ড মানি করবে, তারপরে স্ক্রিনশট দেবে, তারপর তোমরা আমাদের তোমাকে এখানে জিমেল দিব, আমরা জিমেলে গুগল ড্রাইভে আমরা তোমার সাজেশন মানে পাঠিয়ে দেবো।
আঠারো সালের পাঁচ। আর মনে রাখবে, আমি বারবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু সরাসরি কখনো কমন হয় না, হিসাব বিজ্ঞান নিয়ম আয়ত্ত করতে হবে। তো এখানে আঠারো সালের পাঁচ নম্বর প্রশ্নটা আমরা দেখে নিচ্ছি, আর্থিক বিবরণীর বিভিন্ন উপাদান সমূহ আলোচনা করো।
গুগল ড্রাইভে সাজেশন পেতে পারবে।
ডিগ্রি আঠারো সালের পাঁচ নম্বর প্রশ্নটি এসেছিল।
সাজেশন নিতে হলে সর্বপ্রথম
সো এইটা খুবই ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা দেখে নাও।
তারপরে
আর আমাদের যে শর্ট সাজেশনটা রয়েছে, আমি কিন্তু এই শর্ট সাজেশনে কিন্তু কোন প্রশ্নগুলো আসবে আসবে হুম যেমন এখানে দেখো ক বিভাগের গুলো লিখে দিয়েছি, ক গ ছ ই আসবে, হুম এই প্রশ্নগুলো কোনটা কোনটা আসবে এখানে কিন্তু আমার সাজেশন এই যে দেখো, যারা পেড সাজেশন নিয়েছো সেখানে লেখা আছে। আমরা ভিডিওটার শেষে তোমাদের সেই প্রশ্নগুলো কিন্তু উল্লেখ করে দিব, ঠিক আছে? তাহলে আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী প্রশ্ন নম্বর বিশ শেষ। আমি দ্রুত কিন্তু শেষ করব, বেশি দেরি করব না। তাহলে বিশ, আমরা চলে যাচ্ছি এবারে উনিশ নম্বর প্রশ্ন, ঠিক আছে? উনিশ। তো কে কোন কলেজ থেকে আমাদের এই লাইভটি দেখতে পাচ্ছ অবশ্যই তোমাদের কলেজের নামটিকে কমেন্ট করো। আর দু হাজার বিশ সালের নয় নম্বর প্রশ্ন, আমরা উনিশ নম্বর প্রশ্নটা সিলেক্ট করেছি। দু হাজার বিশের নয়, একটু এগুলো কেটে দিই। দু হাজার বিশের নয়,
জি, উত্তর সহ সাজেশন রেডি আছে।
দু হাজার বিশের নয় প্রশ্নটি হচ্ছে দেখো যে এটা হচ্ছে
জি, উত্তরপত্র সহ সাজেশন রেডি আছে।
বেসিক প্রবলেমের যে রিলেটেড ম্যাথগুলো রয়েছে, প্রাপ্য সমূহ এবং চলতি দায় সমূহ থেকে যে চ্যাপ্টারটি রয়েছে, তো এখান থেকে তোমাদের চ্যাপ্টার নাম্বার হচ্ছে আট। তো পীরগঞ্জ সরকারি কলেজ থেকে সজীব আমাদের সাথে যুক্ত রয়েছে।
তো তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ঢাকা স্টেট কলেজ থেকে আমাদের সাথে শাকিল তাহের যুক্ত রয়েছে। সো দেখো এই যে বিশ সালে যে নয় নম্বর প্রশ্নটি রয়েছে, সো এগুলো কিন্তু হচ্ছে বেসিক প্রবলেম, হ্যাঁ, এগুলো থেকে কিন্তু সরাসরি এগুলো কিন্তু কমন আসে না। জাস্ট তোমরা এই নিয়মে যে অঙ্কটা রয়েছে জাস্ট এই ফরম্যাটে তোমরা করে যাবো। আর এখানে প্রশ্নে কিন্তু সংখ্যাগুলো পরিবর্তন করে আসবে। আমি তোমাদেরকে জাস্ট প্রশ্নের নম্বরগুলো দাগিয়ে দিচ্ছি, তোমরা নম্বরগুলো জাস্ট আয়ত্ত করবে। আর আমাদের পেইড সাজেশনে কিন্তু বলাই রয়েছে, যেটা আমাদের এ প্লাস সাজেশনটা রয়েছে, দেখো এখানে খ বিভাগে আমি কিন্তু উল্লেখ করে দিয়েছি কোনটা কোনটা প্রশ্ন, ঠিক আছে। সো একটু পরে আমি সেগুলো বলে দিব, টেনশনের কারণ নাই, ঠিক আছে। তাহলে আমরা উনিশ নম্বর প্রশ্নটা দেখতে পারলাম। এবার আঠারো প্রশ্নে চলে যাচ্ছি। আর এর মধ্যে কোনো প্রশ্ন কোনো কিছু জানার থাকলে তোমরা কমেন্ট করতে পারো, আমি কিন্তু তোমাদের প্রশ্নের সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। সো খ বিভাগের আঠারো নম্বর যে প্রশ্নটি সিলেক্ট করেছি সেটা হচ্ছে উনিশ সাল ডিগ্রি ডিগ্রি দু হাজার আঠারো সালে প্রশ্ন আছে। এটা একটু আমাকে সময় দাও, বের করে নিচ্ছি, নাম্বারটা দাগানো নয়। দু হাজার আঠারো সালে হম একটু সবাই কমেন্ট কর, একটু সবাই সময় দিবে। আঠারো সালের কত নম্বর প্রশ্নটি, এটা হচ্ছে নগদান বই নগদান পাস বইয়ের উদ্বৃত্ত, নগদান বই নগদান পাস বইয়ের উদ্বুদ্ধ,
আমাদের সাজেশন প্রতি পত্র একশো টাকা করে,
নগদান বই নগদান বইয়ের পাস উদ্বৃত্ত অংশ, নগদান বই
একদম উত্তর সহ সাজানো গোছানো।
ডিগ্রি দু হাজার আঠারো। আচ্ছা, এখান থেকে একটু এই প্রশ্নটা মিসিং হয়ে গেছে, নগদান বই নগদান বইয়ের কাঠামো, ওকে এটা কিন্তু নাই। দু হাজার বিশে ব্যাংক সমন্বয় বিবরণী একটু বের করে নিচ্ছি, নাম্বারটা এখানে দাগানো নাই। ব্যাংক বিবরণী বিবরণী প্রয়োজনীয়তা, ব্যাংক জমা বিবরণী প্রয়োজনীয়তা।
আমাদের সাজেশন প্রতি পত্র একশো টাকা করে, একদম উত্তরপত্র সহ সাজানো গোছানো।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন, বিশ সালের পাঁচ। সো আমরা যে প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, সতেরো নম্বর প্রশ্নটাকে বাদ দিয়ে নিচ্ছি, স্কিপ করে সতেরো নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। আর বিশ সালের পাঁচ নম্বর প্রশ্ন। ওকে দেখো একদম সাজানো গোছানো, বিশ সাল থেকে পাঁচ নম্বর প্রশ্নটি আমরা ওপেন করে নিচ্ছি। দেখো পাঁচ নম্বর প্রশ্নটি, ব্যাংক সমন্বয় বিবরণী কেন প্রস্তুত করা হয় অথবা ব্যাংক জমা সমন্বয় বিবরণী প্রস্তুতের উদ্দেশ্য সমূহ লিখো। সো এই প্রশ্নটা হচ্ছে খুবই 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 ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে। সো তোমরা দেখে নাও, খুবই খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। খর, এটা হচ্ছে আমাদের ক্ষয়ের সতেরো নম্বর প্রশ্ন। এরপরে আমরা খ বিভাগের চলে যাব ষোলো নম্বর প্রশ্ন। সো আমি একটু দ্রুত শেষ করব। খ বিভাগের আমি একটু টেনে টেনে যাচ্ছি প্রশ্নগুলো। এবার ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে একুশ সালের দুই নম্বর প্রশ্ন।
তাহলে এখান থেকে একুশ সালে আমরা চলে যাব, চোদ্দ থেকে একুশ, এখান থেকে একুশের খ বিভাগ দুই নম্বর প্রশ্ন। তো কারো কোনো বিষয় যদি জানার থাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে কোনো প্রশ্নের, হ্যাঁ, তো আমি সকল প্রশ্নের উত্তর কিন্তু এই লাইভের মাধ্যমে তোমাদেরকে দিয়ে দিব, টেনশন করার কোনো প্রয়োজন নাই। ওকে, তো একুশ সালের যে দুই নম্বর প্রশ্নটি রয়েছে আমরা সেটা এখন দেখে নিচ্ছি। একুশ সালের দুই নম্বর, হিসাব বিজ্ঞান একটি তথ্য ব্যবস্থা ব্যাখ্যা করো, অথবা হিসাব বিজ্ঞানকে তথ্য ব্যবস্থা কেন বলা হয়। সো এই প্রশ্নটার উত্তর দেখো আমরা এখান থেকে লাইভে দেখে নিচ্ছি, খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন পড়তে হবে। এরপর আমরা চলে যাচ্ছি প্রবলেম নাম্বার আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন প্রশ্ন নাম্বার পনেরোতে। সো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন নাম্বার পনেরো, বিশ সালের চার নাম্বার প্রশ্ন। তো আমরা এখান থেকে বের করে নিচ্ছি বিশ সালের চার নাম্বার, বিশ সালের চার নাম্বার প্রশ্ন। দেখো বিশ সালের যে চার নাম্বার প্রশ্নটি রয়েছে এটা হচ্ছে কালান্তিক প্রস্তুত সংরক্ষণ পদ্ধতি বলতে কি বোঝায়। সো এটা প্রস্তুত পদ্ধতি বলতে কি বোঝায় বা এই প্রশ্নটি আসলে খুবই খুবই ইম্পর্টেন্ট রয়েছে। সো খ বিভাগের জন্য তোমরা উত্তরপত্রটা দেখে নাও, এখান থেকে কিন্তু ফুল কমন থাকবে ইনশাআল্লাহ। ওকে, এরপর আমরা চলে যাচ্ছি, এটা পনেরো গেল, পনেরো নম্বর প্রশ্ন। ওকে, আমরা পনেরোর পরে আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী প্রশ্ন নম্বর চোদ্দোতে চলে যাচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী প্রশ্ন নম্বর চোদ্দ। আর আমি এই চোদ্দ নম্বর যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলো যে সরাসরি কমন আসবে এমন কিন্তু কখনো চিন্তা করবে না, ঠিক আছে? জাস্ট এগুলো হিসাব বিজ্ঞানের বিষয়টা সম্পূর্ণ কিন্তু ভিন্ন। হুম, আর এই পরের প্রশ্নটি হচ্ছে বিশ সালের আট নম্বর প্রশ্ন। ওকে, আমরা বিশ সালের আট নম্বর প্রশ্নটা বের করে নিচ্ছি। দেখো বিশ সালের যে আট নম্বর প্রশ্নটি রয়েছে, আর এটা হচ্ছে যে প্রশ্নটি রয়েছে এটা হচ্ছে সমন্বয় দাখিলা থেকে অ্যাডজাস্টিং এন্ট্রিজ চ্যাপ্টার থেকে আমরা কিন্তু এই প্রশ্নটা দিয়েছি। সো খুবই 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 ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, এই নিয়মটা অবশ্যই তোমাদের আয়ত্ত করতে হবে, এই নিয়মের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসবে, ঠিক আছে? তো বিশ সালের যে আট, এগুলো কিন্তু সরাসরি কিন্তু কমন আসবে না, ঠিক আছে? তোমরা জাস্ট নিয়মটা এখান থেকে আয়ত্ত করবা, ঠিক আছে? সলিউশনটা আমি দিয়েছি, এগুলো কিন্তু সংখ্যা পরিবর্তন করে আসবে, তোমরা সেই অনুযায়ী কিন্তু এই ম্যাথগুলো কিন্তু সলিউশন করবে, ঠিক আছে? তাহলে আমাদের চোদ্দ নম্বর প্রশ্নটি শেষ, আমরা চলে যাচ্ছি প্রশ্ন নাম্বার তেরোতে। দেখো প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী প্রশ্ন নাম্বার তেরো, আমরা তেরোটি শুরু করব। তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে দুই হাজার একুশের নয় নম্বর প্রশ্ন।
দুই হাজার একুশের নয় নম্বর প্রশ্নে আমরা ঢুকে যাই। দু হাজার একুশ ব্যাগে আসি, নয় নম্বর প্রশ্ন। নয় নম্বর প্রশ্নটি হচ্ছে দেখো, সমাপনী দাখিলা ও বিপরীত দাখিলার মধ্যে পার্থক্য দেখাও। সো খুবই খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। তো এই প্রশ্নগুলো তোমাদের অবশ্যই খুবই ভালোভাবে সলভ করতে হবে, যেগুলো সলভ করলে কিন্তু তোমরা ইজিলি পাবে। সো আর একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশন নিছো বা নেওয়া নাই, তোমাদের ডিগ্রিদের জন্য কিন্তু আমাদের আলাদা গ্রুপ আছে। দেখো এই যে বিবিএস গ্রুপ একটা আমরা ক্রিয়েট করেছি, এই যে দেখো যে নতুন যারা রয়েছে। আর এই যে হান্ড্রেড পার্সেন্ট যে প্রশ্নগুলো আমি এখানে তোমাদের বলতেছি, যে একটু আগেই বললাম যে হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী যে প্রশ্নগুলো রয়েছে, এগুলো কিন্তু আমাদের যে বিবিএস গ্রুপটি রয়েছে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমাদের একদম ঠিক আছে সাজানো গোছানো রয়েছে। তোমরা এখান থেকে কিন্তু ফুল কমন পাবে, ঠিক আছে। অবশ্যই তোমরা আমাদের এই বিবিএস গ্রুপটাতে জয়েন করতে ভুলবে না, ঠিক আছে, কারণ এই বিবিএস তোমাদের জন্যই কিন্তু খোলা, ঠিক আছে। সো এ কারণে তোমরা অবশ্যই সবারই প্রত্যেকের যে রয়েছে অবশ্যই সেখানে তোমরা জয়েন করে নিবা, ঠিক আছে। কারণ না হলে তোমরা তো আসলে ক্লাস কোথায় হয় না হয় এটা কিন্তু জানতে পারবে না, যার কারণে কিন্তু তোমাদেরকে আমাদের এই লাইভ ক্লাসগুলোতে কিন্তু জয়েন করতে হবে। ওকে, এর পরের কোশ্চেনটা হচ্ছে আমরা তাহলে তেরো নম্বর প্রশ্ন তো আমরা জানতে পারলাম, প্রশ্ন নাম্বার তেরো শেষ। এখন আমরা চলে আসি প্রশ্ন নাম্বার বারোতে। দেখো হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী প্রশ্ন নাম্বার বারো। বারো প্রশ্নটি হচ্ছে একুশ সালের চার নম্বর প্রশ্ন। তাহলে একুশ সাল থেকে চার নম্বর প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে বকেয়া ভিত্তিক এবং নগদ ভিত্তিক হিসাব ব্যবস্থার মধ্যে পার্থক্য দেখাও। এখানে দেখো সরাসরি বলতেছি বকেয়া ভিত্তিক এবং নগদ ভিত্তিক হিসাব ব্যবস্থার মধ্যে পার্থক্য দেখাও। এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে। সো বিবিএস যেটা আমাদের একেবারে নতুন গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, আজকে দুই দিন হবে মেবি, যে আমাদের এই যে বিবিএস ডিগ্রি সাজেশন নামে। সো তোমরা জাস্ট তোমাদের যার যেটা ফেসবুক রয়েছে সেখানে এসে তোমরা সার্চ দিয়ে লিখবা বিবিএস, ঠিক আছে, বিবিএস ডিগ্রি সাজেশন। তাহলে আমাদের স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট এটা লিখে সার্চ করলে তোমরা কিন্তু বিবিএস ডিগ্রি আমাদের গ্রুপটা পেয়ে যাবা, আর সেখানে জয়েন করলে পেয়ে যাবে। এখানে অলমোস্ট
সেকেন্ড ইয়ারের সাজেশন আছে।
জুনিয়র অনার্স অনার্সের এখন কেমিস্ট্রি পরীক্ষা আছে, কেমিস্ট্রি টু আর পরিবেশ রসায়ন। তাহলে এই প্রশ্নটা ঠিক আছে, তোমরা জয়েন করে নিবে এই গ্রুপটাতে। সো এই প্রশ্নটা এবার তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে, একদম ফুল কমন পাবা আশা করা যায়। দেখো যেটা ষোলো, আঠারো এবং একুশ সালে এসেছিল। ডিগ্রি সেকেন্ড ইয়ার কালকা, কাল থেকে সাজেশন দেওয়ার কথা আছে, দিব একটা অন্তপক্ষে। আচ্ছা, এরপরে আমরা কালকে কালকে রাতে মেসেজ দিয়ে বেশ।
ডিগ্রি সেকেন্ড ইয়ার আছে।
তাহলে এখানে একটা আমরা এগারো নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে দু হাজার একুশ সালের তিন নম্বর প্রশ্ন, দু হাজার একুশের তিন, না সরি দু হাজার বিশের তিন হবে, দু হাজার বিশ তিন নম্বর প্রশ্ন। দু হাজার বিশের তিন নম্বর প্রশ্নটি সমন্বয় দাখিলা কি বা জাবেদা কি, ঠিক আছে। বিশ সালে তিন, চোদ্দ সালে তিনের প্রথম অংশ হিসাবে এই কোশ্চেনটি রয়েছে। মন তেরিন বলেছেন যে খ গ প্রশ্ন কিছু দিলে ভালো, তো আমি তোমাদের জন্যই কিন্তু দিচ্ছি, ঠিক আছে। সো এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছ খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন রয়েছে। তাহলে আমরা এগারো প্রশ্ন চলে গেল, আমরা চলে যাচ্ছি প্রশ্ন নম্বর দশে। দশ নম্বর প্রশ্নটি হচ্ছে একুশ সালের আট নম্বর প্রশ্ন। আমরা ব্যাগে আসি, একুশের আট, একুশ সালের আট নম্বর প্রশ্নটি খুবই খুবই ইম্পর্টেন্ট রয়েছে। এই নিয়মের অঙ্ক সংশোধনী জাবেদা থেকে আসবে কিন্তু প্রশ্নগুলো এবার। সো খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। জাস্ট তোমরা এই নিয়মটা আয়ত্ত করবে, ঠিক আছে। একুশ সালে যে আট নম্বর প্রশ্নটি রয়েছে এই নিয়মটা একদম ছোট্ট একটি অঙ্ক, খুব বড় নয়, ঠিক আছে। তাহলে প্রশ্ন নাম্বার দশ আমাদের শেষ হয়ে গেল। আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন উপযোগী দশ নয় চার, ওকে নয় নম্বর হান্ড্রেড পার্সেন্ট কমে প্রশ্ন নম্বর নয়ে চলে যাচ্ছি। সো নয় নম্বর প্রশ্নটি হচ্ছে দু হাজার বিশের এগারো। ওকে বিশের এগারো নম্বর আপাতত এটা আমাদের খ বিভাগে প্রশ্ন চলে গেছে, এটা বাদ বাদ দিচ্ছি। তাহলে এটা নয় নম্বর প্রশ্নটা একটা দুইটা প্রশ্ন কমে গেল আর কি, এটা ক বিভাগের প্রশ্ন সিলেক্ট করা হয়েছিল। পরের প্রশ্নটি হচ্ছে দু হাজার ষোলো সালের সাত নং প্রশ্ন, দুই হাজার ষোলো, আমরা একটু ব্যাগে আসবো, দুই হাজার ষোলো সালের সাত, দুই হাজার ষোলো খ বিভাগ, এখান থেকে সাত নম্বর প্রশ্ন।
দেখো সাত নম্বর প্রশ্নটি দেখে নাও, ষোলো সালের সাত। সো খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন জাবেলা জাবেদা দাখিলা থেকে। সো তোমরা জাস্ট এই যে সলিউশনটা রয়েছে জাস্ট এই নিয়মের টেমপ্লেট আয়ত্ত করবা, ঠিক আছে? তাহলে এখান থেকে কিন্তু তোমরা ফুল কমন পাবা আশা করা যায়। সো তাহলে আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী প্রশ্ন নম্বর আট শেষ। আমরা চলে যাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী প্রশ্ন নম্বর সাতে। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে দু হাজার বিশের ছয় নম্বর প্রশ্ন। দু হাজার বিশ, একটু ব্যাগে আসি, দু হাজার বিশের দু হাজার বিশের ছয় নম্বর প্রশ্ন। দেখো দু হাজার বিশের যে ছয় নম্বর প্রশ্নটা দিয়েছি একদম খুবই খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। সো এই অঙ্কের নিয়মটা তোমরা জাস্ট আয়ত্ত করবা, ঠিক আছে? দেখো যে অঙ্কটা দেওয়া আছে এখানে তার সলিউশনটা দিয়েছি। যারা উত্তর সহ নিবা অবশ্যই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিতে হবে।
নিয়ে যান।
তাহলে এখানে আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন প্রশ্ন নাম্বার আমরা সাতে চলে যাচ্ছি। সো সাত নম্বর প্রশ্ন, সরি ছয় নম্বর প্রশ্ন আমরা চলে যাচ্ছি। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে, এটাও আসলে প্রয়োজন নাই, আঠারো সালের এগারো নম্বর দিয়ে ভুল করেছি, দরকার নাই। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে একুশের দশ, আসলে ভুল করে ফেলেছি এই প্রশ্নগুলো গ পাটে দিয়ে, হ্যাঁ তাহলে এটাও চলে গেল, তিনটা প্রশ্ন বাদ গেল। তাহলে এই পাঁচ নম্বরও বাদ, কারণ এটা গ বিভাগের কোশ্চেনটা সিলেক্ট করেছিলাম ভুলে, এই তিনটা প্রশ্ন বাদ গেল। তাহলে এবার আমরা চলে আসি হান্ড্রেড পার্সেন্ট কমন প্রশ্ন নাম্বার চারে, ঠিক আছে? তো চার নম্বর প্রশ্নটি হচ্ছে আহ একুশ সালের চার নম্বর প্রশ্ন, সাজেশন উত্তরে একুশ, একুশের চার, একুশের আমি চার অবধি ক বিভাগে চলে গেছি। সো একুশের খ বিভাগ চার নম্বর প্রশ্ন। তো এখানে চার নম্বর প্রশ্নটি আসলে খুবই খুবই ইম্পর্টেন্ট রয়েছে। সরি এটা একুশের ছয় হবে, চার না, চার তো আগে হয়ে গেছে। একুশের ছয় নাম্বার, দেখো একুশের ছয় নম্বর প্রশ্নটি আমরা উল্লেখ করে দিচ্ছি। এই অঙ্কটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন রয়েছে বিবিএস পাস ডিগ্রির ক্ষেত্রে। সো তোমরা এই অঙ্কের নিয়মটা আয়ত্ত করে নিবা। তাহলে আমাদের চার নাম্বার প্রশ্নটি শেষ, আমরা চলে আসতেছি তিন নাম্বার। তিন নম্বর প্রশ্ন হচ্ছে একুশের সাত নম্বর প্রশ্ন। তো একটু ব্যাগে আসি, সাত নম্বর প্রশ্নে আমরা ব্যাক করি, একুশের সাত। সো তোমাদের আরো কারো কোনো কিছু প্রশ্ন যদি জানার থাকে বলো, আমরা কিন্তু শেষ করে দিচ্ছি। একুশের সাত নম্বরটা হচ্ছে হিসাব বিজ্ঞান ডেবিট ক্রেডিট আধুনিক সূত্র। আমি দশ হিসাব বিজ্ঞানের ডেবিট ক্রেডিট, ওকে, এই যে প্রশ্নটি হচ্ছে হিসাব বিজ্ঞানের ডেবিট ক্রেডিট নির্ণয়ের সূত্রটি লেখো। এই যে ডেবিট ক্রেডিট নির্ণয়ের সূত্রটি আসলে এটা যেখানে দিয়েছে, আর এর সাথে একটু হিসাব বিজ্ঞান হিসাব বিজ্ঞান কাকে বলে বা খাত কি এমনও থাকতে পারে, এই জন্য হিসাব বিজ্ঞান কাকে বলে, এই কারণেই কিন্তু হিসাব বিজ্ঞানের এখানে সংজ্ঞাটা দেওয়া হয়েছে, ঠিক আছে। আর ডেবিট ক্রেডিটের যে কোশ্চেনটা রয়েছে সেটা এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হলো। আশা করা যায় তোমরা এখান থেকে ফুল কমন পাবে। এরপর আসো দুই নাম্বার কোশ্চেন। আচ্ছা, আমরা দুই নাম্বার কোশ্চেন আমরা চলে যাচ্ছি। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে উনিশের চার। তাহলে একটু ব্যাক ব্যাক উনিশের চার নাম্বার প্রশ্ন, এটা হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন যদি প্রশ্ন নাম্বার দুই। আচ্ছা দেখো, জবাবদিহিতা সৃষ্টিতে হিসাব বিজ্ঞানের ভূমিকা আলোচনা করো। সো এই প্রশ্নটি রয়েছে, যে কোনো ব্যক্তি, সমাজ, রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা বা উন্নতি সাধনের জন্য ভালোকে অনুসরণ করে যে প্রশ্নটি রয়েছে, এটা খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। সো আয়ত্ত করবে তোমরা এটা। আর সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমনযোগী প্রশ্ন নাম্বার এক, তো এই প্রশ্নটা আমরা এখন বলে দিব উনিশের দুই নাম্বার প্রশ্ন। সো এখান থেকে তোমরা উনিশ সালের ব্যাক করবা দুই নাম্বার প্রশ্ন। সো দুই নম্বর প্রশ্নটি হচ্ছে হিসাব তথ্যের ব্যবহারকারী কারা। সো এটা হচ্ছে দেখো উনিশ সালের দুই নম্বর প্রশ্নটি। সো তোমরা হচ্ছে এই প্রশ্ন কয়েকটা যেটা বলা হলো খুব ভালোভাবে আয়ত্ত করো। আর আমাদের যেটা সুপার এ প্লাস সাজেশন, এটা তোমাদের বলেছিলাম যে এ প্লাস সাজেশনটা এই ভিডিওতে ফ্রি করে দিব। সো এখানে দেখো একদম আমরা ফ্রি করে দিচ্ছি। আর গ বিভাগে পঁয়ত্রিশটি প্রশ্ন রয়েছে। সো একটু দেখো, তোমরা যারা একদম শর্ট সাজেশন খোঁজো তাদের জন্য এই অংশটা রয়েছে। সো দু হাজার একুশ সাল থেকে দুই পাঁচ নয় পড়লে তোমরা একটা মিনিমাম কমন পাবা, আর ছয় নম্বরটা নিয়ম কমন আসবে। আর তিন চার সাত পড়লে তোমরা একটা কমন পাবা, আর আট নম্বরটা নিজেদের মতো কমন পড়ে নিবা। আর এখান থেকে ছয় নম্বর নিয়ম নিয়ম পড়তে হবে, আট নম্বরটা পরীক্ষায় আসবে, বিশ সালে আট নম্বরটা আসবে। যারা কিছুই বলো নাই তারা এই প্রশ্নগুলো জাস্ট আমি তো উত্তর সহকারে এখানে ভিডিওতে দেখাই দিলাম। আর উনিশ সাল থেকে দুই চার নম্বর প্রশ্ন পড়বা, আঠারো সাল থেকে আট নম্বর প্রশ্নের নিয়ম আয়ত্ত করবা, পাঁচ নম্বর প্রশ্ন পড়বা, সতেরো সাল থেকে সাতের নিয়ম পড়তে হবে, নয়ের নিয়ম পড়তে হবে। আর ষোলো সাল থেকে চার পাঁচ ছয় সাত, পনেরো সাল থেকে তিন পাঁচ সাত নয় এবং চোদ্দ সাল থেকে পাঁচ নম্বর এবং আট নম্বর প্রশ্ন পড়তে হবে। সো এগুলো পড়লে তোমাদের আশা করা যায় যে কভার হয়ে যাবে। আর যারা আমাদের কাছ থেকে উত্তর সহকারে সাজেশন পারচেস করতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ, সো তোমরা এই নাম্বারে আমাকে মেসেজ দিয়ে, আর এই দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আমাদের প্রথম যে হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা পিডিএফ গুলোতে প্রদর্শন করতেছিলাম, সো নাম্বারে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে তোমরা পেইড সাজেশনগুলো পারচেস করে নেবে।
আর যে কোনো প্রয়োজনে Razu Academy কিন্তু তোমাদের সবাইকে সব সময় সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আর অবশ্যই আমাদের যে বিবিএস এর যে গ্রুপটি রয়েছে এখন দেখতে পাচ্ছ ষাট জন মেম্বার আমাদের এখানে নতুন জয়েন করেছে আমাদের গ্রুপে। সো তোমরা জয়েন করো, আর কোনো সমস্যা থাকলে আমরা তোমাদের সবাইকে সহযোগিতা করার চেষ্টা করব।